কনডেন্স মিল্ক নিয়ে নতুন একটা রেসিপি বানাবো ভেবে কনডেন্স মিল্ক কিনে আনার পরে রেসিপি বানাতে লেট হওয়াতে কনডেন্স মিল্ক অর্ধেক নিজেরাই খেয়ে ফেলেছিলাম। আসলে জিনিসটা এরকম মজা যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। ঈদে আমার এক ননদের বাসায় যাওয়ার পরে এই খাবারটা খাওয়ার পরে আমার অনেক বেশি ভালো লেগেছে এবং আমার হাজবেন্ডের অনেক বেশি ভালো লেগেছে। তো ভাবলাম যে এই খাবারটা বাসায় একবার ট্রাই করা যায় যে নিজে বানালে কেমন হয়। তো বানাতে গিয়ে যে অঘটন ঘটিয়ে ফেলাম, হাত টাত কেটে একদম রক্ত বেরিয়ে একাকার হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, it's me Farianisa from Khabo Ki, welcome to my another brand new video. তো রেসিপি বানানোর জন্য প্রথমে আমার লাগবে এখানে লাচ্ছা সেমাই। আমি নিয়ে নিয়েছিলাম এখানে একটা কুলসুনের লাচ্ছা সেমাই, আর সাথে লাগবে ঘি এবং স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব বাদাম কুচি, আর এক নাম্বার যে উপকরণ সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটাও আগে থেকে যে কাটা ছিল, যেহেতু অর্ধেক আমরা খেয়েই ফেলেছি দুজন মিলে। তো প্রথমে এই লাচ্ছা সেমাইটাকে একদম প্যাকেট থেকে ছিঁড়ে বের করে দুমড়ে মুচড়ে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলতে হবে। কারো উপরে জিদ থাকলে জিদের কথা মনে করে সেমাইগুলোকে ইচ্ছে মতো একদম গুঁড়ো গুঁড়ো মোচড়াতে থাকবেন এবং যাতে একদম ছোট ছোট পিস পিস টুকরো হয়ে যায়। ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন না কেমন হয়, তাই অল্প অল্প করে নিচ্ছিলাম। তারপর দেখলাম যে গুঁড়ো করার পরে একদমই কমে যেত। এরকম নিতে নিতে এক পর্যায়ে আমার পুরো সেমাইয়ের প্যাকেটটাই লেগে গেল এবং ফাইনালি দেখো পুরো সেমাইটাকে কিন্তু বেশি হয়নি, অল্প একটু হয়েছে। আর এখানে আমি ফ্রাই প্যানটাকে ধুয়ে রেখেছিলাম। তো ফাইনালি আমি ফ্রাই প্যানটার মধ্যে একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম, একটু না অনেক বেশি পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, কারণ এই সেমাইটাকে প্রথমে আমরা ঘিয়ের মধ্যে খুব সুন্দর করে লালচে বাদামি রঙের করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদম মিডলে থাকে, কারণ সেমাই যেহেতু ঘিয়ের উপরে ভাজছি পোড়া যেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, আর পোড়া গেলে কিন্তু তা লাগবে একদমই ভালো লাগবে না। তো আমার মনে হচ্ছিল যে ঘিটা কম হয়েছে, তাই আমি আর একটু ঘি দিয়ে দিলাম এবং একটু লালচে হয়ে আসার পরে আমি উপর দিয়ে আমার যে বাদাম কুচিগুলো ছিল সেগুলো খুব সুন্দর করে দিয়ে দিলাম এবং আবার এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করছি। এবং এই পর্যায়ে আমি দেখলাম যে না, আমার সেমাইটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্ক যখন দেখলাম যে বের হচ্ছে না, তখন এটা কাটতে গিয়ে আমার সাথে ঘটে গেল এক বিশাল বড় দুর্ঘটনা। তো তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। একটু আঠালো আঠালো হয়ে আসলে এটাকে আমরা এখন গরম গরম নামিয়ে যে ট্রেটার মধ্যে সার্ভ করব সেটা আগে থেকে ধুয়ে মুছে রেখেছিলাম এবং এটার মধ্যে খুব সুন্দর করে সার্ভ করে নিচ্ছি যাতে আমার পরবর্তীতে কাটতে খুব সুবিধা হয়। তো আমি এবার খুব সুন্দর করে চেপে চেপে একদম সমান করে দিচ্ছিলাম যাতে কাটার পর খুব সুন্দর একটা শেপ আসে। এভাবে রেখে দিলে কিন্তু এটা এভাবেই শক্ত হয়ে যাবে। তো একদম নর্মাল টেম্পারেচার আসার পরে আমি এখন চলে এসেছি যে কাটতে, কিন্তু হাতের অবস্থা খুবই খারাপ, হাত অনেক বেশি জ্বলতেছিল আর এমন ভাবে কাটা গিয়েছে যে প্রেশার দিয়ে আমি কাটতেও পারছিলাম না, যেহেতু এটা অলরেডি একটু শক্ত হয়ে গিয়েছে। তো তারপরেও কি আর করার, বেশি শক্ত হয়ে গেলে তো আর কাটতেই পারবো না। আমি খুব সুন্দর করে বরফি সাইজে এটাকে কেটে নিলাম। আর এটাকে কাটার জন্য আমার অনেক বেশি কষ্ট করতে হয়েছে, কারণ চাপ দিলে আমি আমার হাতের মধ্যে ব্যথা পাচ্ছিলাম। একটা রেসিপি বানাতে গিয়ে আমার জীবনে যে কত কি ঘটে যায়। তো যাই হোক, খুব সুন্দরভাবে ফাইনালি আমি কাটতে পেরেছি। রেসিপি বানাতে গিয়ে জীবনে যাই ঘটে যাক, কিন্তু রেসিপি বানানো থেকে পিছপা হওয়া যাবে না। যেটা একবার বানাবো বলেছি তো বানিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে যে এটা আসলে কেমন লাগে। তো যাই হোক, আমি আমার কাটার সার্থক করতে পেরেছি এবং আমি খুব সুন্দর করে এগুলোকে একটা বক্সে নিয়ে নিচ্ছি যাতে পরবর্তীতে আমি এগুলোকে ফ্রিজে খুব সুন্দর করে রাখতে পারি। আর এই যে দেখো আমার শ্যামাইয়ের বরফিগুলোর ফাইনাল লুক, এবং আমি আমার আপুর বাসায় যেরকম ভাবে খেয়েছিলাম এটাও কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। যারা নর্মালি শ্যামাই খেতে পছন্দ করে না তারা কিন্তু এই বরফিগুলো বানিয়ে ট্রাই করতে পারো, অনেক বেশি মজা লাগবে। আসসালামু আলাইকুম।